পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে হত্যা করা, মানব জাতিদেরকে নিপীড়ন নির্যাতন করা, এটা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। মানুষকে হত্যা করা তিন কারণ ব্যতীত কোনো ব্যক্তিকেই হত্যা করা জায়েজ নয়। সেই তিন কারণের ভিতরে একটা কারণ হলো, বিবাহিত কোনো ব্যক্তি যদি অপকর্মে লিপ্ত হয়, জিনাতে লিপ্ত হয়, তাহলে শরীয়তের বিধান হলো তাকে হত্যা করা। এটা শরীয়তের বিধান। কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি অন্যায়ভাবে যদি হত্যা করে, তাহলেও কেসাস হিসাবে, বদলা হিসেবে ওই ব্যক্তিকে হত্যা করা, এটা শরীয়তে পারমিশন দিয়া দিছে। এটা হলো দুই নাম্বার হত্যা জায়েজের সুরত। তৃতীয় নাম্বার, যেই যদি কোনো ব্যক্তি যদি মুসলমান হয়েছে, মুসলমান হয়ে যাওয়ার পরে যদি ওই ব্যক্তি যদি ধর্ম ত্যাগ করে যদি অন্য ধর্ম যদি গ্রহণ করে, তাহলেও তাকে হত্যা করার নির্দেশ। এই তিনটা সুরতেই হত্যার জায়েজ সুরতগুলা বলে দেওয়া হয়েছে শরীয়তে। এই ব্যতীত, এই তিনটা সুরত ব্যতীত আর কোন সুরতে কোনো মানুষকে হত্যা করা জায়েজ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, যে আমি বনি আদমকে সম্মানিত করছি, তাদেরকে আমি মর্যাদাবান বানাইয়ে দিয়েছি, তাদেরকে আমি সম্মানিত বানাইয়ে দিয়েছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জলে স্থলে সমস্ত জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে চলার সেই ব্যবস্থা করে দিয়েছেন, বাহনের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মানব জাতির যত কিছুর প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে শাস্তি দেওয়ার, হত্যা করার, মেরে ফেলার সরাসরি অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই, যতক্ষণ পর্যন্ত এই মানব জাতি অপরাধ না করবে। আজকে আমাদের দুনিয়ার জগতে জুলুম, নিপীড়ন, নির্যাতন, হত্যা, খুন, ধর্ষণ এগুলো আমাদের মাঝে বেড়ে চলছে, আমাদের মাঝে এগুলো চলতেই আছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জগতে পাঠাইছেন এই জুলুম, নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ, খুন, খারাপি, হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি যত কিছু আছে সমস্ত কিছুকে দূরীভূত করার জন্য আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরাতে প্রেরণ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটাকে আলোকিত করে দিয়েছেন, দুনিয়ার একটা সুন্দর নিজাম তৈরি করে দিয়েছেন। সেই সুন্দর নিজামটাকে, সেই সুন্দর আলোটাকে আমরা মানব জাতি অন্ধকার করে নিতেছি। আইয়ামে জাহিলিয়াতের জামানায়, আইয়ামে জাহিলিয়াতের সময় মানুষকে হত্যা করত, জুলুম, নিপীড়ন, নির্যাতন এগুলা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, যে আমি বনি আদমকে সম্মানিত করছি, তাদেরকে আমি মর্যাদাবান বানিয়ে দিয়েছি, তাদেরকে আমি সম্মানিত বানিয়ে দিয়েছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জলে স্থলে সমস্ত জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে চলার সেই ব্যবস্থা করে দিয়েছেন, বাহনের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মানব জাতির যত কিছুর প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্য সমস্ত কিছু তৈরি করে দিয়েছেন, কিন্তু অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে হত্যা করা, মানব জাতিদেরকে নিপীড়ন নির্যাতন করা এটা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন।
আজকে আমাদের মানুষত্ব আমাদের বলতে কিছুই নাই। 10টা কুকুর যদি একটা কুকুরকে যদি মারে, 10টা পশু যদি একটা পশুকে মারে, তাহলে এটা আমরা এটা মেনে নিতে পারি, কিন্তু 10টা মানুষ যখন একটা মানুষকে মারে তখন এটা মেনে নেওয়া যায় না। আজকে মানুষ মানুষকে মানুষই মনে করে না। একটা প্রাণী মৃত্যুবরণ করলে, একটা প্রাণী যদি মারা যায়, তাহলে আরেকটা প্রাণী ওই প্রাণীটাকে বাঁচানোর চেষ্টা করে। বাঘ নতুবা সিংহ, এই সমস্ত জাতি যে সমস্ত প্রাণীগুলো আছে, পশুগুলো আছে, এই সমস্ত হিংস্র প্রাণী যেগুলো আছে, এগুলো যখন একটা প্রাণীর উপর আঘাত করে, যখন শিকার করতে যায়, তখন অন্য অন্য প্রাণী ওই প্রাণীটাকে বাঁচানোর চেষ্টা করে। আজকে আমরা নদী নালার পুকুরে বিভিন্ন জায়গার মাছকে আমরা বাঁচানোর চেষ্টা করি, প্রাণীকে বাঁচানোর চেষ্টা করি, অথচ যে জায়গাগুলোর থেকে আমরা মাছকে, বিভিন্ন জিনিসগুলোকে আমরা বাঁচানোর চেষ্টা করি, সেই জিনিসগুলোতে আজকে মানুষকে হত্যা করে সেখানে ফেলে দেয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, যে আমি বনি আদমকে সম্মানিত করছি, সম্মানিত বানাইছি। কি জন্য আমি এদেরকে সম্মানিত বানাইলাম? কি জন্য আমি এদেরকে মর্যাদাবান বানাইলাম? কি জন্য আমি এদেরকে এত সম্মান দিয়ে দিলাম? কয় সম্মানটা মর্যাদাবান এই কারণে আমি বানাইছি যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ভিতরে বুঝ, জ্ঞান, চমচ যত কিছু আছে সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভিতরে দিয়ে দিলাম। মানবতা বোধ এই জিনিসটা আমি মানব জাতির ভিতরে দিয়ে দিলাম। কিন্তু আজকে মানব জাতি এই জিনিসটা বুঝতেছে না। অথচ মানুষকে হত্যা করাম তিন কারণ ব্যতীত কোনো ব্যক্তিকে হত্যা করা জায়েজ নয়। সেই তিন কারণের ভিতরে একটা কারণ হলো, বিবাহিত কোনো ব্যক্তি যদি সে যদি অপকর্মে লিপ্ত হয়, জিনাতে লিপ্ত হয়, তাহলে শরীয়তের বিধান হলো তাকে হত্যা করা।
এটা শরীয়তের বিধান। কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি অন্যায়ভাবে যদি হত্যা করে, তাহলেও কেসাস হিসাবে, বদলা হিসেবে ওই ব্যক্তিকে হত্যা করা, এটা শরীয়তে পারমিশন দিয়া দিছে। এটা হলো 2 নম্বর হত্যা জায়েজের সুরত। তৃতীয় নাম্বার, যেই যদি কোনো ব্যক্তি যদি মুসলমান হয়েছে, মুসলমান হয়ে যাওয়ার পরে যদি ওই ব্যক্তি যদি ধর্ম ত্যাগ করে যদি অন্য ধর্ম যদি গ্রহণ করে, তাহলেও তাকে হত্যা করার নির্দেশ। এই তিনটা সুরতেই হত্যার জায়েজ সুরতগুলা বলে দেওয়া হয়েছে শরীয়তে। এই ব্যতীত, এই তিনটা সুরত ব্যতীত আর কোন সুরতে কোনো মানুষকে হত্যা করা জায়েজ নয়। হত্যা করা কি নয়? জায়েজ নয়। অথচ আজকে মানুষ মানুষকে হত্যা করে, বস্তার ভিতরে ফেলে, বস্তার ভিতরে ঢুকায়ে কচুরি ফেনার ভিতরে ফেলে দেয়, বিভিন্ন টাঙ্কিতে ফেলে দেয়, বিভিন্ন ময়লা আবর্জনার ভিতরে ফেলে দেয়। অথচ এ মানুষ বা মানব জাতির মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন উঁচু করছেন। আজকে খুন খারাপি, হত্যা, রাহাজানি এগুলো একমাত্র হইতেছে কেন জানেন? আজকে আইনের শাসন আমাদের মধ্য থেকে উঠে গেছে। আজকে যে অপরাধ করে সে সাফ হয়ে যায়, নিরপরাধ ব্যক্তি সে অপরাধের ভিতরে গণ্য হয়ে যায়। এগুলো আজকে আমাদের অবস্থা। অথচ মানবতা বোধ, মানবতা, মানুষ মানুষের প্রতি ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ভিতরে দিয়া দিছেন। অথচ একজন মানুষকে মারার পরে মানুষের চোখ উপড়ে ফেলে, মানুষকে মানুষ মারার পরে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরা টুকরা করে ফেলে, মানুষকে মানুষ মানুষ মনে করে না।